S S C two thousand twenty five পরীক্ষার পরে চিল করো, শখের কাজে সময় দাও, খেলাধুলা করো, ঘুরতে যাও, নদী দেখো, পাহাড় দেখো, সমুদ্র দেখো, আকাশ দেখো, বাতাস দেখো, যা ইচ্ছা তা করো, চিল আর চিল করবে। নো স্পোকেন কোর্স, নো ইংরেজি কোর্স। এই স্পোকেন কোর্স, ইংরেজি কোর্স, ইংরেজির জন্য কোর্স করব দরকার নেই কোনো। তুমি যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকো, ইংরেজিতে যদি দক্ষতা বাড়াতে চাও, তাহলে এইচএসসির ইংরেজি পড়ো। যেহেতু তুমি কলেজে উঠবে, এইচএসসির ইংরেজি পড়বে। তুমি কি এখন বিদেশে যাবে? তোমার স্পোকেন কেন দরকার? যদি তুমি বিদেশে যাওয়ার দরকার হয়, ইংরেজিতে কথা বলার দরকার হয়, তাহলে আইএলটিএস করবে, তখন স্পোকেন করবে, তখন ইংরেজির কোর্স করবে। এই স্পোকেন কোর্স তোমার কলেজে কোনো কাজে আসবে না, গ্যারান্টেড। ইংরেজিতে দুর্বল, তাহলে তুমি যদি এইচএসসিতে ভালো করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তুমি যেটা করবে সেটা হচ্ছে এইচএসসির ইংরেজিটা পড়ে তুমি তোমার ইংরেজির দুর্বলতা দূর করতে পারবে। Computer course, basic computer course কোনো দরকার নাই, এগুলো সম্পূর্ণ অপ্রয়োজনীয়। তোমার বাসায় যদি একটা কম্পিউটার থাকে বা কিনো, তুমি যদি ইউটিউব থেকে ভিডিও দেখো, তুমি এমএস ওয়ার্ড বলো, তারপর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বলো, এগুলো সব তুমি ইউটিউবের ভিডিও দেখেই তুমি শিখে ফেলতে পারবে যদি তোমার একটা কম্পিউটার থাকে। তুমি কি এই কম্পিউটার দিয়ে এমএস ওয়ার্ড শিখে, পাওয়ার পয়েন্ট শিখে কোনো কাজ করতে চাও? তাহলে তুমি বেসিক কম্পিউটার কোর্স করতে পারো। যেহেতু তুমি কোনো কাজ করবে না বা করার দরকার নাই, তাহলে তোমার এটার জন্য একদম অপ্রয়োজনীয়। তুমি যদি একান্তই শেখার দরকার হয়, তাহলে তুমি ফ্রিল্যান্সিংয়ের জন্য বিভিন্ন কাজ শিখতে পারো, ফ্রিল্যান্সিংয়ের জন্য বিভিন্ন কাজ শিখতে পারো। এখন ধরো তুমি ফ্রিল্যান্সিং করতে চাও বা বা অনলাইনে কোনো কাজ করতে চাও, তাহলে তুমি কী করতে পারো? ভিডিও এডিটিং শিখতে পারো, গ্রাফিক্স ডিজাইন শিখতে পারো, প্রোগ্রামিং শিখতে পারো, জাভা শিখতে পারো, পাইথন শিখতে পারো, সি প্লাস প্লাস প্রোগ্রামিং শিখতে পারো। এগুলো যদি শিখো তাহলে তোমার ফ্রিল্যান্সিং বা অন্যান্য সেক্টরে এইগুলো কাজে দিবে। তুমি পড়ালেখায় কনসেন্ট্রেশন কম দিবে, মনোযোগ তোমার কম, তুমি freelancing করবে এবং ফুল টাইম freelancing করবে, তাহলে তুমি এগুলো শিখবে, খুব ভালো করে শিখবে। তোমার পড়ালেখার প্রায়োরিটি কম, তুমি ফুল টাইম freelancing করতে চাও, তাই ভালো করে freelancing শিখবে। তোমার কলেজে জাস্ট পড়ালেখা করতে হবে তাই করবে, তাহলে তুমি freelancing শিখতে পারো। আর যদি মনে করো যে না, আমি ফুল টাইম freelancing করবো না বা ফুল ফোকাস দিব না, পড়ালেখায় ফোকাস দিব, তাহলে যদি পড়ালেখায় ফোকাস দিতে চাও তাহলে freelancing শেখারও কোনো দরকার নাই। তুমি সিরিয়াস স্টুডেন্ট, কলেজে ভর্তি কোচিং করতে চাও, Notre Dame college, Holy Cross, Saint জোসেফে পড়তে চাও, ভাই এই ভর্তি কোচিংয়ের কোনো দরকার নেই, একবারে সম্পূর্ণ অপ্রয়োজনীয়, কোনো দরকারই নাই। যদি একান্তই ভালো কলেজে ভর্তি হতে চাও তাহলে আমি বলবো কলেজ ভর্তি কোচিংয়ের কোনো দরকার নাই। তাহলে কীভাবে preparation নিব? একান্তই কলেজ ভর্তি কোচিংয়ের যদি জন্য কোনো preparation নিতে চাও তাহলে তুমি এসএসসির সময় যে টেস্ট পেপার কিনেছিলে সেখানে দেখবা এমসিকিউ অনেকগুলো পরীক্ষা আছে, বিভিন্ন পঁচিশটা করে এমসিকিউ না হইলেও দুইশো সেট আছে, তাহলে এখানে প্রায় পাঁচ হাজার এমসিকিউ আছে যেগুলো তুমি সলভ করো নাই। প্রতিদিন তুমি physics, chemistry, math, biology, Bangla, English এরকম দশ সেট করে সলভ করো এমসিকিউগুলো, তাহলে তুমি দেখবে তোমার কলেজ ভর্তি কোচিংয়ের অধিকাংশ পড়াই তোমার কমপ্লিট হয়ে গিয়েছে।
কলেজ কোনো ম্যাটার না বা বিষয় না। তুমি যদি কলেজ লাইফে ভালো রেজাল্ট করতে চাও, ভালো বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, ডাক্তার হতে চাও, তাহলে এইচএসসির পড়াটা এখনই শুরু করবে, এখনই শুরু করবে। তুমি যদি টপ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় বা মেডিকেল চান্স পেতে চাও, যত বেশি তুমি এইচএসসির পড়া কমপ্লিট করে রাখবে, সেটা তোমাকে সামনে তত বেশি কনফিডেন্স দিবে এবং তত ভালো রেজাল্ট করবে, এবং যত ভালো রেজাল্ট করবে কনফিডেন্স হবে, তুমি সব কমপ্লিট করে রাখবে, ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স তুমি পাবেই পাবে। যদি চান্স পেতে চাও এখন থেকে পড়তে হবে। আমার একটা মাত্র পরামর্শ, এইচএসসির পড়াটা যত বেশি সম্ভব কমপ্লিট করে রাখবে, তাহলে তুমি দেখবে এইচএসসিতে অনেক এগিয়ে থাকবে। এইচএসসিতে তুমি যদি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তুমি সায়েন্সে হও, আর্টসে হও, কমার্সে হও, কোন বই পড়বে, কিভাবে শুরু করবে, এ টু জেড গাইডলাইনের এক একটা করে ভিডিও সিরিজ চলে আসবে, সেগুলো দেখবে।